শরীর থেকে চাদর সেই যুবকের দিকে নিক্ষেপ করে দিলেন যে তুমি জায়গা পাও নাই, আমার চাদরের উপরে বসো। সুবহানাল্লাহ। যুবক তখন চাদর হাতে নিল আর চুমা খাইতে লাগলেন আর বললেন, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আপনার সম্মান আল্লাহ আরো অনেক অনেক বাড়িয়ে দেন, যেমন করে আপনি আমাকে সম্মান দিলেন। আপনার চাদরের উপরে কোনো পৃথিবীর মানুষ বসতে পারে এমন করে সম্মান দিয়েছিল। সেই যুবক আজকে সব গুনায় লিপ্ত, মদ, জুয়া, পাবজি, সমস্ত গুনাগারে গুনার মধ্যে লিপ্ত হয়েছে যুবক। আমাদের ফিরে আসতে হবে, এই নবীজির দিনের দিকে ফিরে আসতে হবে। সবাই যেন আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন বুঝতে পারি, সবাই যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন মানতে পারি, সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন, বলুন আমিন। ভাই, আসলে আমি ছোট থেকে
কিছু কালেকশন করবো বলে অল্প কিছু কালেকশন করতে পারি।
কিসের জন্যে?
বক্তব্য বক্তব্য
আচ্ছা, আসলে আমি ছোট থেকে অ্যাসামিস কথাবার্তা আমি বেশি বলি। লেখাপড়ার থেকে শুরু করে আজ পর্যন্ত শিক্ষকতা পর্যন্ত আমার বাংলা ভাষায় বক্তব্য দেওয়া, বাংলা ভাষায় দোয়া করতে দেওয়া আমার একটু অসুবিধা হয়। যা কিছু বললাম আমি খুব চিন্তা করে করে বলতে হলো, কারণ এখানে যদি আমি শেখের বাচ্চা হয়ে যদি অ্যাসামিতে অ্যাসামিসে কথা বলি, আপনারা হয়তো হাসবেন। ভাই, কথা বলা, বক্তব্য দেওয়া আর দোয়া করা পার্থক্য আছে না নাই? সেই জন্য আমার একটু বাংলা ভাষায় কথা বলতে অসুবিধা হয়, আপনারা মাফ করবেন। যা কিছু বললাম যদি কোনো আঘাত পেয়ে থাকেন আপনারা আমাকে মাফ করবেন, আর আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আর খাস করে যুব প্রজন্মের বন্ধুদেরকে আমি বলবো, অনুরোধ করব যে দেশের সংবিধান বিরোধী কোনো কাজ, শরীয়ত বিরোধী কোনো কাজ, মা বাবাই অপছন্দ করেন তেমন কোনো কাজ, আলিম উলামায় অপছন্দ করে কোনো কাজ, তেমন কোনো কাজ, কোরআন হাদিসে অ্যাকসেপ্ট করে না তেমন কোনো কাজ আমরা পৃথিবীতে করব না। সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সুদ ঘুষ আমরা কেউ খাবো। সুদের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে এক টাকার সুদ খাবে বিয়াল্লিশ বার মায়ের সাথে জেনা করার আমল, যে জেনা করার গুনাহ তার আমল নামায় উঠবে। নাউজুবিল্লাহ বলেন। সেই সুদকে আমরা আজকে হালাল মনে করে নিছি। কিছু কিছু জায়গায় আবার কয় কি, হুজুর সুদ না করালি। আচ্ছা বলেন তো দেখি একটা যুক্তি, পেশাব পায়খানা, পেশাব পায়খানা দুটাই কি হারাম, নাপাক, অপবিত্র, অপবিত্র, ঠিক কিনা ভাই? পায়খানার নাম যদি আজকে আমি এই জলসায় যদি কয়ে যায় যে পায়খানার নাম আজকের থেকে ক্রিম, কেউ খাবেন? খাবেন? পেশাবের নাম যদি আজকের থেকে বলি এটা পানি, খাওয়াও যাবে মাঝে মাঝে, খাবেন? তাহলে সুদকে করালির নাম দিয়ে কেন খান? আজ আজ থেকে আর এগুলো বন্ধ, ঠিক কিনা? বন্ধ করবেন ইনশাআল্লাহ সবাই? মা বাবার খেদমত করবেন ইনশাআল্লাহ সবাই? ভাই আপনাদের এখানে মক্তবের জন্য একটু কালেকশন করার জন্য বলছেন, আপনারা যা কিছু পারেন আমার হাতে দেবেন, আমি দোয়া করবো ইনশাল্লাহ। আপনারা দেখছেন আমার অবস্থাটা কি, তো আশা করা যায় আমার কথা আল্লাহ শুনবেন কিনা, কিন্তু মানুষে বলে হুজুর আপনি দোয়া করলে আল্লাহ শুনবে, কারণ আপনার তো অনেক গুনাহ কম আছে, আপনি তো অনেক পাপের থেকে বাইচা আছেন, বহুত পাপের থেকে বাইচা আছেন। গতিকে ভাই নবীর ঘর মক্তবের জন্য যদি আপনারা কেউ দান করতে চান দান করতে পারেন, আপনাদের জন্য আমি দোয়া করব। জি দান করবেন, সবাই দান করবেন। নারায়ে তাকবীর।